মধ্যে প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা দেখেছেন যে আমরা
ঢাকা উত্তর সিটি করপোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণের ৪ বছর পূর্তি উপলক্ষে সংবাদ সম্মেলন করেন mayor Atiqul Islam. এ সময় তিনি বিগত ৪ বছরে তার নেতৃত্বে ঢাকা উত্তর সিটি করপোরেশনের উন্নয়ন কর্মকাণ্ডের সার্বিক দিক তুলে ধরেন।
ভালো কথা, বিটিআই নিয়ে ফেল করেছি, আমি তো স্বীকার করছি, আমি তো অস্বীকার করছি না।
গত ৪ বছরে ড্রেনেজ ব্যবস্থাকে পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়ন করতে না পারাকে বড় ব্যর্থতা বলে মানছেন উত্তরের মেয়র। সেই সঙ্গে আক্ষেপ করেন নগরীর ফুটপাত নিয়েও।
আমরা যখন রাস্তাকে অবৈধ উচ্ছেদ করি তার 3 দিন পরে কিন্তু আবার বসে যাচ্ছে, এক একজন এক একজনকে ক্লেম দেয়। এছাড়াও আমাকে অনেকে অনেক সময় বলা হয় যে শুধু ফুট ওভার ব্রিজ করে দেন, ফুট ওভার ব্রিজ করে দেন। আমি বলতে চাই ফুট ওভার ব্রিজ না করে আমি নতুন একটা কনসেপ্ট দিচ্ছি যে আমরা তাকে বলা হয় টেবিল আপ রোড, অর্থাৎ রোড থেকে এটিকে প্রায় 6 ইঞ্চি উঁচু করে আমরা একটি কার্ভ করে দিতে চাচ্ছি।
অভিযোগ থাকলেও মশক নিয়ন্ত্রণে কিছুটা স্বস্তির কথাই বলেন মেয়র। নতুন বছরে এডিস নিয়ন্ত্রণ, খাল পুনরুদ্ধার ও নতুন ১৮টি ওয়ার্ডের উন্নয়ন কাজ বাস্তবায়ন করাই প্রধান লক্ষ্য বলে জানান মেয়র।
আমার এমফাসাইজ হচ্ছে হলো পরবর্তীতে 18টি ওয়ার্ড, 18টি ওয়ার্ড, 18টি ওয়ার্ড। এই 18টি ওয়ার্ডকে আমাদের যে সীমিত সংখ্যক যা কিছু আছে তা নিয়ে যত শীঘ্রই সম্ভব 18টি ওয়ার্ডকে মানুষকে ভোগান্তির থেকে রেহাই দেওয়ার জন্য
নতুন বছরে কারওয়ান বাজার থেকে ব্যবসায়ীদের স্থানান্তরের কাজটি চ্যালেঞ্জিং হবে, তারপরও কাজটি সম্পূর্ণ করতে দৃঢ় প্রতিজ্ঞা মেয়রের।
প্রস্তুত আমরা। অলরেডি কাজ হচ্ছে।
তানভীর হাসান মেঘ, সময় সংবাদ, ঢাকা।
স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই 15।